হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। নববর্ষের ছাড়বেলাতে কলেজ স্ট্রিটের বুকলুক পাবলিকেশনের দোকান থেকে সংগ্রহ করেছিলাম সুলেখক শাশ্বত ধরবাবুর একদম নতুন বই রায় রহস্য। সৌভাগ্যক্রমে আমি পেয়েছিলাম লেখকের একটি সাইন্ড কপি। এদিকে বিগত 2রা মে তারিখে কিংবদন্তি সত্যজিৎ রায়ের জন্মজয়ন্তী পালিত হলো, আর সেই দিনই পড়া শুরু করেছিলাম এই বইটি। আবার যেহেতু মে মাস মানেই রে মাস, তাই ভরা মে মাসের এই দিনটিতে মানিকবাবুকে স্মরণ করেই আলোচনা করব রায় রহস্য নিয়ে, কারণ এখানে রায় মানে অবশ্যই ওয়ান অ্যান্ড অনলি সত্যজিৎ রায়। আর এই বইতে তাকে নিয়েই তৈরি করা হয়েছে এক নিদারুণ রহস্য। গল্পের প্লটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সত্যজিৎ ভক্তদের জন্য এক সিটিংয়ে পড়ে ফেলার মতো প্রায় 100 পাতার এই বই, যেখানে লেখক পরিচয় করাবেন detective তথা সত্যজিৎ প্রেমী নীলুদা আর তার সাগরেদ সন্দীপের সাথে। এই সন্দীপের সূত্রেই detective নীলুদার কাছে একটা কেস আসে, এক সত্যজিৎ পাগল মানুষের হঠাৎ অন্তর্ধান এবং তথাকথিত খুনের রহস্যের সমাধান করতে হবে। এখানে উল্লিখিত ভিকটিম ব্যক্তিটির বাড়িটি যেন আস্ত একটি সত্যজিৎ রায়ের সংগ্রহশালা। কি নেই সেই সংগ্রহে! মানিকবাবুর গল্পের প্রায় সমস্ত ক্যারেক্টার তো বটেই, এমনকি রয়েছে feluda র প্রতিটি গল্পের সাথে রিলেটেবল নানান রেপ্লিকা। যেমন ধরো রয়্যাল বেঙ্গল রহস্যের সেই চুম্বকে পরিণত হওয়া তরোয়াল, সোনার কেল্লার সেই বিখ্যাত কুকরি, বা যতকাণ্ড কাঠমান্ডুর সেই জপ যন্ত্রটিও। আবার professorshonku র ব্যোমযাত্রীর ডায়েরি গল্পের সেই রোবট বিধুশেখরের রেপ্লিকা, বা গল্প 101-এর অন্যতম এই ফ্রিটজ গল্পের পুতুলের একটি প্রতিরূপ তার বাড়িতে সাজানোই রয়েছে। সাথে রয়েছে সত্যজিতের স্মৃতি বিজড়িত বেশ কিছু নিউজ পেপার কাটিং, দুষ্প্রাপ্য কিছু ফটো অ্যালবাম আর দেওয়াল জুড়ে নানান ছবি। এমনকি ভিকটিমের নিজের নামটিও নাকি প্রমথ মিত্র থেকে পরিবর্তন করা হয়। আর এই পরিবর্তনের পর শ্রীরায়ের পরিচালিত বিখ্যাত চলচ্চিত্র আগন্তুকের উৎপল দত্ত অভিনীত চরিত্র মনমোহন মিত্রের নামটি হুবহু ধারণ করেছেন তিনি। সত্যিই একটি অদ্ভুত মানুষ, মানে সত্যজিৎ রায়ের একদম অন্ধভক্ত আর কি। যাই হোক, গোয়েন্দা নীলুদা আর সন্দীপ ভিকটিমের ভাইপো আর ভাইজির সাথে কথা বলে জানতে পারে যে ভিকটিমের মৃতদেহের পাশে পড়েছিল তার ব্যবহৃত সুপারির কৌটো আর আংটিটা। ইনফ্যাক্ট এই দেখেই নাকি মৃতদেহ শনাক্তও করা হয়। ওদিকে ভিকটিমের বাড়িতে মিসিং হয়ে চলেছে একের পর এক সংগ্রহের জিনিসপত্র, যেমন গ্যাংটকে গন্ডগোল বা গোলাপি মুক্ত রহস্যের সাথে রিলেটেবল জিনিসপত্রগুলো একেবারে মিসিং। এমনকি জয় বাবা ফেলুনাথের সেই গণেশ মূর্তির রেপ্লিকাটি আর জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রার মতোই 12টি রাশিচক্র খোদাই করা আশ্চর্য সেই কয়েনগুলির প্রতিকৃতিও হঠাৎ করেই হারিয়ে গিয়েছে। এদিকে কেসের একদম গোড়াতেই উদ্ধার হয় ভিকটিমের একটি ডায়েরি, যেখানে feluda র মতো করেই গ্রিক বর্ণমালা ব্যবহার করে সাংকেতিক ভাষায় নানান এন্ট্রি রয়েছে। নীলুদা অবশ্য সেসবের পাঠোদ্ধার করে ফেলে, ফলে সে পেতে থাকে একটার পর একটা ক্লু, যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে feluda র সাথে সাথে গল্প 101-এর একাধিক গল্পের লিঙ্ক। যেমন বারিন ভৌমিকের ব্যারাম গল্প থেকে মানিকবাবুর প্রয়াণ দিবসে ঘটে যাওয়া আশ্চর্য একটি চুরির ঘটনার ক্লু পাওয়া যাবে। অনাথবাবুর ভয় থেকে লিঙ্ক পাওয়া যাবে ভিকটিমের কেনা একটি ভুতুড়ে বাড়ির সন্ধান। এদিকে ইতিমধ্যেই ভিকটিমের বাড়িতে ঘটতে থাকে নানান ঘটনা, ঘটে যায় চুরি, আসে হুমকি টেলিফোন, আবার সেখান থেকেই পাওয়া যায় মগনলাল মেঘরাজের মতো কোনো এক খল চরিত্রের রেফারেন্সও। এদিকে আশ্চর্যভাবেই অন্যতম ফেলু রহস্য ডাক্তার মুন্সির ডায়েরিতে থাকা এ, জি এবং আর চরিত্রগুলিও দেখা যাবে ভিকটিমের সাথেও কোনো না কোনোভাবে লিঙ্কড, আর সেই সবই কিন্তু সৃষ্টি করবে নতুন কিছু রহস্যের। এবার সেই রহস্যের জাল কাটতে গিয়ে নীলুদাদের ক্লুয়ের সন্ধানে পৌঁছাতে হয় নতুন কিছু চরিত্রের কাছে। পরবর্তীতে এরই মধ্যে একজনের আবার সন্দেহজনক মৃত্যুও ঘটবে, সুতরাং থানা পুলিশও করতে হবে গোয়েন্দাকে। শেষমেশ কিন্তু অনেকটা ফেলুমিত্তিরের স্টাইলেই রহস্যভেদ করলেন নীলুদা। তবে গল্প জুড়ে আমি একটা জিনিস কিন্তু অবজার্ভ করলাম, নতুন এই গোয়েন্দা চরিত্রের মধ্যে বরাবর যেন ফেলুদারই প্রতিকৃতি এঁকেছেন সুলেখক শাশ্বতবাবু। ওর কথা বলার স্টাইল, স্মার্টনেস, মগজাস্ত্রের ব্যবহার বা প্রয়োজনে হাত সাফাই, মানে চোরের ওপর বাটপাড়ি করবার আশ্চর্য ক্ষমতা প্রভৃতি যেন একই ছাঁচে গড়া। তবে গল্পের প্রথম দিকে সত্যজিৎ গুলে খাওয়া দুজন ব্যক্তির কাছ থেকে বেশ কিছু ক্লু তাৎক্ষণিকভাবে ধরতে না পারার জায়গাটা আমায় বেশ হতাশ করলো। যেমন ধরো বাক্স রহস্যে উল্লিখিত শম্ভুচরণ বোস বা বাতিকবাবুর অদ্ভুত জিনিস সংগ্রহের নেশা, এসব উদ্ধার করতে যে সত্যজিৎ গুলে খাওয়া গোয়েন্দাকেও এতটা বেগ পেতে হলো তা আমার কাছে অদ্ভুত ঠেকলো। মনে হলো যেন এসব কিছু করা হয়েছে গল্পকে জোর করেই দীর্ঘায়িত করবার জন্য। যাই হোক, গল্পের এসব ফাঁক ফোকর ছাড়াও প্রথম দিকে পাঠকের মনে হতেই পারে যেন গোয়েন্দার চাইতে ওর সাগরেদটি বেশি বুদ্ধিমান। যদিও গোয়েন্দার ইনটিউশন আর মগজাস্ত্রের খেল কিস্তিমাত করেছে গল্পের পরবর্তী অংশগুলিতে। এদিকে রহস্যের সমাধান কল্পে একটার পর একটা ধাঁধার সমাধান করতে গিয়ে সত্যজিৎ রায়ের লেখাগুলো ঘুরে ফিরে আসতে থাকবে বারবার। মানে সেই feluda র বাদশাহী আংটি থেকে সমাদ্দারের চাবি বা গল্প 101-এর খগম, অর্থাৎ কিশোর বয়সে পড়া মানিকবাবুর গল্পগুলির এক অনবদ্য ককটেল টান টান রোমাঞ্চে ভরপুর এই রায় রহস্য। তবে বেশ কিছু ক্ষেত্রে গল্পের গোয়েন্দাকে হুবহু feluda র অনুকরণে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন লেখক, যা অবশ্যই লেখকের একটি খামতি। আমার মতে এরকম ক্ষেত্রে হুবহু অনুকরণ না করে নীলুদাকে সম্পূর্ণ মৌলিক একটি গোয়েন্দা চরিত্র হিসেবে গড়ে তুলতে পারলে পাঠকের কাছে ওর গ্রহণযোগ্যতা আরও খানিকটা বৃদ্ধি পেত। যাই হোক, কিশোর বয়সে পড়া এই সমস্ত বইগুলির স্মৃতিচারণের সাথে সাথে মানিকবাবুর জন্ম মাসে পড়া একটি নিদারুণ বই এই রায় রহস্য। তোমরা যারা এই বইটি পড়েছো তারাও কি আমার সাথে একমত? কমেন্ট করে তোমাদের মতামতটি অবশ্যই জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।